চলছে ডিসকাউন্ট, মেগাতে চলছে ডিসকাউন্ট, ভরপুর ডিসকাউন্ট,
কি ডিসকাউন্ট কি এক এক প্রোডাক্টে এক এক রকম?
সব পণ্যের উপর ডিসকাউন্ট ছাড় চলছে।
হ্যালো গাইস, আমি এখন আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটি তিনশো ফিটে অবস্থিত। আপনারা জানেন বাণিজ্য মেলাতে সবসময় ভালো কিছু অফার থাকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে প্রোডাক্ট নিয়ে আসে। তো আজকে এই বাণিজ্য মেলা আমরা ঘুরে দেখব এবং দেখানোর চেষ্টা করব এবার বাণিজ্য মেলা কেমন জমে উঠেছে আর কি কি অফার থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা এখন মেলার মেইন গেট দিয়ে প্রবেশ করে হাতের ডান দিকে যে অংশগুলি আছে পিছনে দেখতে পাচ্ছেন, এদিকে আমরা এখন যাব। সামনে জুলাই চত্বরটি আছে, ওটি দেখাবো। আমরা এখন এই অংশে যেই স্টলগুলি আছে এগুলি দেখানোর চেষ্টা করব, তারপর মূল প্যাভিলিয়নে ঢুকবো। এখানে আছে ডায়মন্ড ওয়ার্ল্ডের একটি শোরুম, ডিসপ্লে সেন্টার। আর এই পাশে আপনারা পেয়ে যাবেন কিয়াম। কিয়াম একটি ভালো ব্র্যান্ড, তো তাদের এখানে অনেক অনেক পণ্য তারা বিক্রি করছে এবং অফারও দিয়েছে। তাদের অনেকগুলি প্রোডাক্টেই এখন অফার চলছে। অফার প্রাইসগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আছে ফ্লাক্স, এই শীতের দিনে এই ফ্লাক্সগুলি অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন। এত বড় একটি ফ্লাক্স আপনারা এখন অফারে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। কত লিটার? তিন লিটার। আর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান লিটারগুলি হচ্ছে ছয়শো ষাট টাকা এবং ছয়শো নব্বই টাকা, ওয়ান পয়েন্ট থ্রি লিটার। এটা মেলা উপলক্ষে এই প্রাইসটা না? এবারের মেলায় সবচেয়ে বেশি চলছে হচ্ছে ইলেকট্রিক ইনভার্টার এবং ইন্ডাকশন চুলাগুলি। ক্রেতাদের ভিড় এখানে অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টার এই চুলাটির অফার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা এবং চার হাজার তিনশো টাকা।
আর এখানে আপনারা ব্লেন্ডারগুলি পেয়ে যাবেন। এটি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, ব্লেন্ডার প্লাস গ্রাইন্ডার। আপনাদেরকে কিছু প্রোডাক্টের প্রাইস আমি দেখাই। এটি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট। আর আটশো পঞ্চাশ ওয়াট হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। এখানে যে স্টলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ জেল বা বাংলাদেশ প্রিজনে যেসব লোকজন থাকে বন্দি, সেই কারাবন্দীদের হাতে নির্মিত কিছু পণ্য। আসলে জেলখানা হচ্ছে সংশোধনাগার, ওইখানে তারা এই প্রোডাক্টগুলি তৈরি করছে নিজেরাই। তো আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে একটি বাঁশের তৈরি কুলা আছে, মূল্য হচ্ছে মাত্র তিনশো টাকা। প্রাইসগুলি কম। এখানে যেসব পণ্য দেখতে পাচ্ছেন সব হচ্ছে কারাবন্দীদের হাতে নির্মিত। এখানে যেসব পণ্যগুলি আছে বিভিন্ন কারাগার থেকে কালেকশন করা। কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের হচ্ছে এই পণ্যটি লেখা আছে। এটি হচ্ছে যশোর কেন্দ্রীয় কারাগারের কারাবন্দীদের হাতে নির্মিত। এটি হচ্ছে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে। খুব সুন্দর এই প্রোডাক্টগুলি প্রাইস সহ দেওয়া আছে। আপনাদের এই রুটি বানানো মেশিনগুলি কত করে প্রাইস?
আমাদের এখানে বাইশশো টাকা, ছাব্বিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। রুটির সাইজ, কাঠের কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি অনুযায়ী এক একটার এক এক দাম।
বাইশশো টাকা থেকে ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত রুটি বানানোর এই মেশিনগুলি আপনারা এখানে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি আছে সবগুলোর।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
আপনাদের স্টল নাম্বার কত?
স্টল নাম্বার কত এটা?
এটা জিপি টেন, সেনা কল্যাণ সংস্থার অপোজিটে জিপি টেন।
সেনা কল্যাণ সংস্থার অপোজিটে জিপি গেট, এখানে আপনারা এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
অরিজিনাল অথেন্টিক
ওকে,
স্প্রিং এর।
আর এগুলির প্রাইস কেমন?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ আর এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। দুইটা সাইজই এক, বাট এটা হচ্ছে প্রিমিয়াম শিটের, শিট দিয়ে বানানো মেশিন দিয়ে। আর এটা হচ্ছে গাড়ির, জাপানি গাড়ির স্প্রিং দিয়ে বানানো। এগুলো কামাররা পিটিয়ে পিটিয়ে বানায়, এগুলো কোনো ধার করতে হবে না।
আচ্ছা, ওকে ওকে
এটা দুই এক বছরের ভিতরে ধার করা লাগতে পারে।
ওকে ওকে। সেনা কল্যাণ সংস্থার একটি স্টল, আমরা একটু দেখে আসি সেনা কল্যাণ সংস্থার এই স্টলটি। আমরা এখন প্রবেশ করলাম সেনা কল্যাণ সংস্থার যে স্টলটি, এই স্টলে সেনা কল্যাণ সংস্থার অনেক পণ্য ডিসপ্লেতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের তেল, আটা, ময়দা এবং ইদানিং তাদের পণ্যের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
জি, অনেক অনেক বেশি।
তো আমরা একটু কথা বলি আমার এক ভাইয়ের সাথে। তো আপনারা এই স্টলে বাণিজ্য মেলা উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট রেখেছেন?
জি, আমাদের কনজিউমার আইটেম আটা, ময়দা, তেল আমাদের কম অফার দিচ্ছি আমরা, যেটা এমআরপি আপনি ষোলোশো টাকা, এখানে পাচ্ছেন বারোশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পঞ্চাশ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
তেমনি সয়াবিন তেল আমাদের বাইরে মূল্য আটশো বান্ন টাকা, মেলার জন্য আমাদের আটশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা প্রোডাক্ট ডিসকাউন্ট আছে আমাদের, আটা, ময়দা সবগুলোতে ব্যাগও ডিসকাউন্ট আছে আমাদের এবং প্রতিটা। আর সবচেয়ে বড় কথা, আমাদের এটা কল্যাণমূলক সংস্থা, যা আয় হবে আয় একটা অংশ আমরা দুশো জন ত্রাণ দান করি আমরা।
জি। আপনারা সবাই হয়তো জানেন যে সেনা কল্যাণ সংস্থার পণ্যগুলি মোটামুটি একটা ভালো কোয়ালিটি মেনটেন করে এবং তারা যেই কথাটি বলল যে এখান থেকে লভ্যাংশের একটি অংশ দুস্থদের মাঝে দেওয়া হয়, ফান্ড করা হয়।
দিই আমরা। হ্যাঁ, আমি জেনে খুশি হবেন, খুলনাতে আমাদের একটা ক্যান্সার হাসপাতাল আছে, আমাদের অর্থ ওনাদের চলে গেলে এটা আমাদের ওদের
আচ্ছা আচ্ছা, খুলনাতে একটি ক্যান্সার হসপিটালও ওনারা পরিচালনা করছেন।
এটা আমাদের সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে।
তো আপনারা বাণিজ্য মেলায় আসলে সেনা কল্যাণ সংস্থার এই স্টলটি ভিজিট করতে পারেন, এখানে কেনাকাটা করতে পারেন। আমরা এই স্টলটিতে একটু যেতে চাই। এখানে একশো তিরিশ টাকা করে সব পণ্য বিক্রি করা হচ্ছে। তো দেখে আসি কি ধরনের পণ্য বিক্রি করা হচ্ছে একশো তিরিশ টাকা করে। এই দোকানটিতে আপনারা যেসব পণ্য দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে একশো তিরিশ টাকা করে আপনারা কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সবগুলি আইটেম এখানে পাওয়া যাচ্ছে অনলি একশো তিরিশ টাকা করে। তো এই দোকানটিতে অনেক কেনাকাটা হচ্ছে, আপনারা হয়তো দেখছেন। এখানে বিচ ক্লাবের একটি স্টল আছে, আমরা একটু দেখব তাদের স্টলে কি কি প্রোডাক্ট এবং কি কি অফার ওনারা রেখেছেন। আমরা এখন বিচ ক্লাবের যেই অফারগুলি আছে বাণিজ্য মেলার, এই অফারগুলি একটু জানার চেষ্টা করব।
ভাইয়া কাগজটা দেন।
মোটামুটি অনেক আইটেম ওনাদের এখানে। ভাইয়া যদি একটু আপনাদের অফারগুলি বলতেন।
আচ্ছা, আমাদের এই বাণিজ্য মেলা উপলক্ষে বিচ ক্লাবে আমরা ছয় থেকে সাতটা প্যাকেজ করেছি। এর মধ্যে আমাদের সবচেয়ে বড় প্যাকেজ যেটা, সবচেয়ে সবচেয়ে বড় প্যাকেজ যেটা সেটা দিয়ে শুরু করি।
জি,
আমাদের বারোশো চল্লিশ টাকা এই প্যাকেজটা।
ওকে,
এই বারোশো চল্লিশ টাকার যে প্যাকেজটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এর মধ্যে আমাদের এই যে এই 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 এটা পেয়ে যাবেন, এটা কিন্তু আপনারা বাইরে পাবেন না। আর এটা আমাদের এখনো মার্কেটে লঞ্চ হয় নাই, এটা পেয়ে যাচ্ছেন আপনারা।
ও আচ্ছা,
তারপরে এটা পেয়ে যাচ্ছেন, তারপরে এটা এটা হ্যাঁ, এটার মধ্যে আমাদের আমাদের মার্কেটের যে টপ সেলিং আইটেমগুলো সবগুলো এটার মধ্যে দেওয়া আছে নয়শো নিরানব্বই টাকা।
অনেক আইটেম দেখা যাচ্ছে।
আর যদি কেউ বিকাশ পেমেন্ট করে ইনস্ট্যান্ট, হ্যাঁ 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 যদি কেউ বিকাশ পেমেন্ট করে তাহলে উনি ইনস্ট্যান্ট পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত বিকাশ থেকে ক্যাশব্যাক পেয়ে যাবে।
জি, এই এই কন্টেনারটা সহ পাবে, ক্যাশব্যাক পাবে। ওকে,
তারপরে হচ্ছে আমাদের এই যে এরপরে সিরিয়ালে হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের সুপার সেভার অফার ছয়শো পঁচিশ টাকা, কিন্তু এখন আমরা এটা অফারে দিচ্ছি চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা অফার আছে, তারপরে হচ্ছে আমাদের এই যে সিরিয়াল হ্যাঁ, সম্পাপড়ি হচ্ছে আমাদের এটা মিঠাই, মিঠাই কিন্তু প্রাণের।
এগুলি কত করে? জি হ্যাঁ,
আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, কিন্তু আমরা বাণিজ্য মেলা উপলক্ষে এখন একশো সত্তর টাকা করে দিচ্ছি।
ওকে,
তারপর এটার মধ্যে হচ্ছে আমাদের এখানে, এটার মধ্যে সব কেক আইটেম।
কেক,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের সব কেক আইটেম। এই কেক আইটেমটা সাড়ে তিনশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইশো উনপঞ্চাশ টাকা। এটার মধ্যে হচ্ছে সব ওয়েফার আইটেম, সব ওয়েফার আইটেম, ওয়েফার আইটেমটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন দুইশো উনচল্লিশ টাকা।
ওকে,
এটার মধ্যে হচ্ছে সব বিস্কিট আইটেম, বিস্কিট আইটেম এটাও পেয়ে যাচ্ছেন আপনারা সাড়ে তিনশো টাকাটা পেয়ে যাচ্ছেন দুইশো উনপঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও বিস্কিট আইটেম, এটা তো মিষ্টি, ঝাল, স্পাইসি সব ধরনের আছে।
আচ্ছা
আর ওটা ছিল সব সম্পূর্ণ মিষ্টি, এটাও তিনশো সাড়ে তিনশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন দুইশো উনপঞ্চাশ টাকা, প্রায় হ্যাঁ একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, প্রায় একশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা।
আর এটা এই যে রোল, এটা হচ্ছে বিস্ক ক্লাবের রোল, এই রোলটাও পার পিস একশো টাকা করে।
জি,
এটা হচ্ছে তিনটা ফ্লেভার হয়, একটা হচ্ছে একটা হচ্ছে চকলেট ফ্লেভার, একটা হচ্ছে মিল্ক ফ্লেভার, আর আরেকটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। এর প্রতি পার পিস হচ্ছে একশো টাকা করে।
আচ্ছা,
আর যদি আপনি দুইটা পারচেস করেন একটা আপনি ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
জি অবশ্যই,
মোটামুটি দেখা যাচ্ছে থার্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওকে, তো তারা খুব ভালো ভালো কিছু প্যাকেজ সাজিয়েছে, আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আপনারা আসলে সেনা সেনা কল্যাণ সংস্থার সামনে যে বিচ ক্লাবের যে তাদের স্টলটি আছে, এটি আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এবং বাচ্চাদের জন্য বা নিজের জন্য কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সেনা কল্যাণ সংস্থার সামনে বললেই হবে।
Okay, thank you.
ঠিক আছে, thank you.
আমরা এখন দেখাবো বাণিজ্য মেলার six zero five number stall, Ashik fashion. তো এখানে ওনারা বিভিন্ন ব্লেজারে অফার দিয়েছে। আপনারা জানেন যে বাণিজ্য মেলায় সবসময় ব্লেজারে কিছু অফার থাকে ভালো ভালো ডিজাইনের। তো আপনারা এখন দেখবেন এই ব্লেজারগুলির কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আমাদের এক ভাই আপনাদেরকে একটু বলবে। তবে আপনারা এই যে বাণিজ্য মেলায় উপলক্ষে যেই অফারগুলি দিয়ে থাকেন, এই অফারগুলি যদি আমাদেরকে একটু জানাতেন।
জি, অফার বলতে যারা ব্লেজার প্রেমিক আছে আমাদের, আর সারা বাংলাদেশ ব্যাপী আমরা মূলত হচ্ছে হোলসেল করে থাকি। আর বিভিন্ন আমাদের শোরুমে, প্রত্যেকটা শোরুমে আমাদের প্রোডাক্ট যায়। আর প্রতিবারের না এবারও আমরা ধামাকা কিছু অফার নিয়ে আসি প্রতিবার, বা বাণিজ্য মেলা আমরা করি প্রতিবারই। এবারও নিয়ে আসছি আশিক ফ্যাশন ব্লেজার প্যান্ট তিন হাজার টাকা মাত্র। মানে যে স্যুটটা আপনার বানাইতে হচ্ছে প্রায় ম্যাক্সিমাম ছয় থেকে সাত হাজার টাকা, মানে রেডিমেড কিনলেও লাগবে আপনার ম্যাক্সিমাম প্রাইস আর কি। ওটার মধ্যে পাচ্ছেন আপনি তিন হাজার টাকায়। আর এটা হচ্ছে একটা ব্লেজার প্যান্ট কোটি মাত্র চার হাজার দুইশো টাকায় পাচ্ছেন। যে প্রোডাক্টটা কোটি একদম ম্যাচিং, একদম ফুল ম্যাচিং পাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকায়।
ব্লেজার প্যান্ট এবং কোটি থ্রি পিস হচ্ছে আপনাদের মাত্র চার হাজার দুইশো টাকা।
এটা ম্যাক্সিমাম প্রাইস আপনার থেকে আট থেকে নয় হাজার টাকা লাগবে একদম ম্যাক্সিমাম। আপনি রেডিমেড যে জায়গা থেকে কিনেন আট থেকে নয় হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর অনলি ব্লেজার?
তো আমরা আমরা মানে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। শুধু এটা আশিক ফ্যাশনে সম্ভব, আশিক ফ্যাশনে দিতে পারবে। আর এটা কিন্তু আপনার সি জিরো ফাইভ প্যাভিলিয়ন নাম, অবশ্যই আপনার ভিউয়ার্সের জন্য আমন্ত্রণ থাকলো।
আসবে।
আর আপনাদের এমনিতে মেলা ছাড়া পরবর্তী কেউ যদি কিনতে চায় আপনাদের শোরুম বা কোনো শপ?
আমাদের আউটলেট হচ্ছে আউটলেট হচ্ছে আপনার ঢাকা এলিফেন্ট রোড আলপনা প্লাজা।
আচ্ছা, ঢাকা আলপনা, আলপনা প্লাজাতে এমনিতেও ব্লেজারের অনেক শোরুম আছে আপনাদের।
জি, আমরা বারো মাসে ওখানে ব্লেজারই করি, ব্লেজারই বিক্রি করি ওখানে।
ওকে ওকে, তো কিছু ব্লেজার যদি আপনি আমাকে একটু দেখাতেন যে কোনগুলির প্রাইস কেমন। ও, সব ব্লেজারই কি আপনাদের আঠারোশো টাকা?
এখানে হ্যাঁ, সব প্রত্যেকটা ব্লেজার আপনার আঠারোশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ব্লেজার আঠারোশো, আর টু পিস যেটা নিবে টু পিস হচ্ছে আপনার তিন হাজার টাকা, আর থ্রি পিসের যে সেটটা, থ্রি পিসের সেটটা হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা পাচ্ছে।
আচ্ছা, তাহলে তাহলে আমি আমি কিছু collection আপনাদেরকে দেখাই।
আর এখানে হচ্ছে যে অ্যাভেলেবেল কালেকশন আছে, available design, available design, available collection.
সবগুলি ব্লেজারই আপনারা সিঙ্গেল ব্লেজারগুলি মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আর এখানে
আপনি চেক এক কালার সলিড অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা, আর এখানে ডিসপ্লেতে যেহেতু কিছু
আর আরেকটা যদি দেখায় আপনার বিশেষত্ব হচ্ছে আমাদের, আমার আমার গায়ে একটু যদি ক্যামেরাটা ধরেন, এটা হচ্ছে আমাদের ফেব্রিক ফিউজিং এর যে বিষয়টা থাকে, এটা ফিউজিং এর জন্য মানুষ হচ্ছে হাজার হাজার টাকা মজুরি দেয় মানুষ বানায় নেয় ফিউজিংটার জন্য। এটা মেটাল এবং যে ফিউজিংটা আমরা হাই কোয়ালিটি ফিউজিং ইউজ করছি। আপনি যে ফিটিংটা দেখেন সর্বোচ্চ ফিটিং, ফিটিংটা কিন্তু অনেক সুন্দর। ইভেন হচ্ছে আমাদের হাতে যে এলবো দিচ্ছি আমরা, এলবোটা এটা কিন্তু নিউ ডিজাইনের মধ্যে,
না, খুবই সুন্দর লাগছে আসলে।
হুম ইউনিক।
আর এই যে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখলে হয়তো অনেকটা আইডিয়া হয়ে যাবে যে কোন ধরনের ব্লেজার বা প্যান্ট কোটি আপনারা পাবেন।
আর এটার সাথে এটার সাথে হচ্ছে ব্লেজার প্রেমিকের জন্য হচ্ছে একটা আরেকটা গিফট আছে আমার হচ্ছে এই তিন হাজারের মধ্যে বিয়াল্লিশের মধ্যে যে প্রোডাক্টটা নিচ্ছে বা যে প্যাকেজটা নিচ্ছে, এটার মধ্যে একটা টাই ইভেন হচ্ছে একটা ব্রোঞ্জ গিফট।
জি, ও আচ্ছা, এই বিষয়টাও খুব ভালো।
আর যে টু পিসে আপনার ভিউয়ার্সের জন্য টু পিস যে নিবে, টু পিসের জন্য আরো এক পিস গিফট করব।
জি, ওকে,
এটা হচ্ছে একটা ব্রোঞ্জ বা একটা টাই, যে কোনো এক পিস গিফট পাবে, এটা কোম্পানির তরফ থেকে
গিফট। আপনারা আপনারা হয়তো এই বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন, যারা থ্রি পিসের মানে এরকম একটা ফুল সেট নেবেন তাদের জন্য টাই এবং পিন দুইটাই থাকবে। আর যদি টু পিস আপনারা নেন তাহলেও আপনারা টাই অথবা একটা।
এক পিস গিফট, একটা ব্রোঞ্জ, যে কোনো চুজেবল একটা প্রোডাক্ট নিতে পারবে।
ওকে, তো আপনারা চলে আসতে পারেন এই আশিক ফ্যাশন। এটি হচ্ছে six zero five number stall,
C zero five pavilion নং সি জিরো ফাইভ, জুলাই চত্বরের অপোজিটে, ঠিক জুলাই চত্বরের অপোজিটে।
জুলাই চত্বরের ঠিক অপোজিটে।
আর ব্লেজার প্রেমিকদের জন্য অবশ্যই আমন্ত্রণ রইল আমাদের ঢাকা বাণিজ্য মেলা। অবশ্যই ভালো থাকবেন।
Okay, thank you. আপনারা যদি মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান বা ক্ষুধা পায় তাহলে আপনারা চলে আসতে পারেন এই ফুড জোনে। এখানে অনেকগুলি খাবারের দোকান আছে। এখানে হচ্ছে একটি টেস্টি ট্রিট এর একটি স্টল দেখতে পাচ্ছি। তারা এখানে বিভিন্ন আইটেম সেল করছে। এখানে আছে ওয়ান কাপ স্যুপ অনলি বিশ টাকা মেলা উপলক্ষে। থাই অ্যান্ড কর্ন দুইটাই কি এক কাপ বিশ টাকা করে মেলা উপলক্ষে? ওকে,
আর এমনিতে আমাদের এটা হচ্ছে পার প্যাকেট থাই হোক কর্ন হোক পঞ্চাশ টাকা করে, বাট আমরা দুই পিস নিলে দশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি নব্বই টাকায়।
আচ্ছা, ওকে,
আর যদি এক বক্স কিনে বারো বারোটার দাম আসতেছে ছয়শো টাকা, সেক্ষেত্রে সে সিক্সটি টাকা ডিসকাউন্ট পাচ্ছে, মানে পাঁচশো চল্লিশ টাকা সে।
জি হ্যাঁ, ওকে।
তো তাদের এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, কারণ টেস্টি ট্রিটের একটি সুনাম আছে। তাদের পেস্ট্রি আইটেমগুলি খুবই চলে, বার্থডে কেক সহ অনেক কিছু। এটি হচ্ছে কাবাবের অংশ। এখানে দেখতে পাচ্ছেন পেরি পেরি কাবাবটি হচ্ছে দুইশো টাকা, আর হানি মাস্টার্ড হচ্ছে দুইশো বিশ টাকা। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে টেস্টি ট্রিট থেকে একটি কোয়ালিটি ফুড আপনারা পারচেস করে খেতে পারেন। বসার ব্যবস্থা আছে। হ্যাঁ আপু, যদি একটু বলতেন।
আমাদের নতুন একটি মানে ইয়ে আসছে বাও, এটা হচ্ছে পার পিস ফর্টি টাকা।
ওকে,
তো এটা খুবই টেস্টি চিকেন বাও। হ্যাঁ, আপনি যদি একটা খেয়ে দেখেন তো আশা করি আপনি দুই তিনটা পার্সেল নেবেন এবং আরও খেতে চাইবেন।
জি, আচ্ছা আচ্ছা,
রিসেন্টলি গতকালকে আমাদের একজন কনজিউমার, সে একটা খেয়ে দশটা পরবর্তীতে খেয়েছে, সারাদিন মেলায় থেকেছে, সারাদিনই খেয়েছে, একটু পরপর এসে বিল করেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি কি এই চিকেন মোমোর মতো?
হ্যাঁ, মোমোর মতো ডিফারেন্ট টেস্ট, বাট এটা চিকেন, চিকেন বাও।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আমাদের এই মোমোটা হচ্ছে পার প্লেট আপনার একশো পঞ্চাশ, যেটাতে ছয় পিস থাকবে।
আচ্ছা
খুবই টেস্টি চিকেন বাও, এটা দেখতে পারেন। এটা হচ্ছে চিলি সস আছে, সুইট সস আছে।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের এই এই দুইটা আইটেমে দেখলাম প্রাইসও কম এবং কোয়ালিটি ভালো বলছেন।
হ্যাঁ, খুবই ভালো, খুবই টেস্টি। আর এছাড়া আমাদের আরেকটা জিনিস আছে, ভাইয়া একটু বলেন, ওই যে ওয়াফেল সম্পর্কে একটু বলেন প্লিজ।
আমার ওদের ফোন নাম্বার।
হুম, এটা নেন।
আসসালামু আলাইকুম।
জি, আপনাদের এই আইটেমটা একটু দেখতে চাই, নাম এবং প্রাইস।
হ্যাঁ, আমাদের মেনুটা এখানে আছে, দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মেনুটি একশো ষাট টাকা এবং একশো সত্তর টাকায় আপনারা এই ওয়াফেলগুলি পেয়ে যাবেন এখানে।
জি।
তো মোটামুটি টেস্টি ট্রিটের আগেও বলেছিলাম যে তাদের কোয়ালিটি সম্পর্কে হয়তো সবারই একটা জানা আছে। তো আপনাদের এটা কি রেগুলার প্রাইস নাকি মেলা উপলক্ষে এই প্রাইসটা?
না স্যার, আমাদের রেগুলার প্রাইস। জি স্যার।
রেগুলার প্রাইস। তো এখানে সব আপনারা নগদ তৈরি করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হোমমেড তৈরি, এটা নিয়ে মানে কোনো ই নেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদের এই যে স্যুপ এবং চিকেন বাও এবং এই যে আপনাদের হচ্ছে ওয়েফেল, এই তিনটে আইটেমই দেখলাম, হয়তো একটু পরে আমিও ট্রাই করব।
ওয়াফেল। জি sir. ওকে স্যার, ওকে স্যার, সমস্যা নেই কোনো।
ওকে।
জি স্যার।
আপনার প্রিয় burger, pizza, waffle, momo, ice cream এবং কারাপ চায়ের
আহ, আমাদের কাছে আছে কুকিজ কম্বো, মামা ওয়েফার কম্বো এবং হচ্ছে চকলেট কম্বো আছে আমাদের কাছে। তো কুকিজ কম্বো তিনশো পঞ্চাশ টাকা, যা দুশো উনপঞ্চাশ টাকা রাখা আছে, একশো এক টাকা ছাড় চলতেছে। এবং সুপার সেভার অফার কন্টেইনার আছে আমাদের কাছে।
আর দেরি না করে এখনই চলে আসুন
এই যে ট্রিট চকলেট ম্যাজিক বক্স, যা বাইরে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, বর্তমানে আমরা পঞ্চাশ টাকা ছাড় দিয়ে তিনশো টাকায় রাখছি।
বাণিজ্য মেলায় আপনারা পেয়ে যাবেন টার্কি সেই বিখ্যাত আইসক্রিম, যেখানে বাচ্চারা খুব এনজয় করছে। প্রতিটি আইসক্রিম দুইশো টাকা করে। এবং আপনারা এই বাণিজ্য মেলায় বাচ্চাদের বিনোদনের অনেক কিছুই পেয়ে যাবেন। তো আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আরও অনেক বেশি তথ্য থাকবে। যেহেতু ভিডিওটি লম্বা হচ্ছে, তাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।